লক্ষ্মীপুর জেলার ১৯নং তেওয়ারিগঞ্জ ইউনিয়নের ৯নং ওয়ার্ডে জামায়াতে ইসলামীর উদ্যোগে ড. রেজাউল করিম ভাইয়ের দাঁড়িপাল্লা মার্কার ডিপুটির বাজার ও ছোট ব্যাপারীর সমাজ শাখায় উঠান বৈঠক অনুষ্ঠিত হয়েছে। বৈঠকে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন শহর জামায়াতে ইসলামীর আমির। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন শহর জামায়াতে ইসলামীর সেক্রেটারি। এছাড়াও ১৯নং তেওয়ারিগঞ্জ ইউনিয়নের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা বৈঠকে অংশগ্রহণ করেন। বৈঠকে বক্তারা সংগঠনের দাওয়াতি কার্যক্রম জোরদার করা, সমাজ সংস্কার এবং আগামীর কর্মপরিকল্পনা নিয়ে আলোচনা করেন। তারা ইসলামী মূল্যবোধের আলোকে দেশ ও সমাজ গঠনে সবাইকে ঐক্যবদ্ধভাবে কাজ করার আহ্বান জানান। স্থানীয় নেতাকর্মীদের উপস্থিতিতে উঠান বৈঠকটি প্রাণবন্ত পরিবেশে অনুষ্ঠিত হয়।